নমস্কার, আমি প্রীতি। আপনারা দেখছেন আমার চ্যানেল BANGALIR GHARKONNA। এখন বাজারে প্রচুর পরিমাণে কাঁচা আম পাওয়া যাচ্ছে। সেই আমকে আচার আকারে কি করে সারা বছরের জন্য সংরক্ষণ করবেন সেটাই আমি আপনাদের আজকে দেখাবো। আজকে আমি বানাবো আম তেল। এই আম তেলটা মুড়ি মাখার সঙ্গে, শাকের সঙ্গে, ভাতের সঙ্গে বা এমনি যদি আপনি রুটির সঙ্গে এই আমগুলোকে ব্যবহার করেন সেটা ভীষণ ভালো লাগবে। চলুন তাহলে আজকে রান্নাটা করি। এখানে আমি 4 পিস আম নিয়ে নিয়েছি। আমটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমটাকে পরিষ্কার একটা শুকনো কাপড় দিয়ে খুব ভালো করে এটাকে ঘষে মুছে নিতে হবে, যাতে এর মধ্যে একটু পরিমাণে জল না থাকে। আজকে আমি এই রান্নাটা করব, আপনাদেরকে এর জন্য রোদের কোনো ঝামেলা মধ্যে যেতে হবে না। একবারে কয়েক মিনিটেই এই আম তেলটা বানানো হয়ে যাবে। আমটাকে এক একটা আমকে আমি 8 টুকরো করে কেটে নিয়েছি। সবকটা একই সাইজের কেটে নিয়েছি। এগুলোকে কিন্তু লবণ হলুদ মাখিয়ে রোদে শুকানোর কোনো প্রয়োজন নেই। এবার এইটা আচারটা করার জন্য আমি একটা মশলা বানিয়ে নেব। কড়াই গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 চামচ মতো পাঁচফোড়ন আর 5টা শুকনো লঙ্কা। এই পাঁচফোড়ন আর শুকনো লঙ্কাটাকে আমি এই খোলায় খুব ভালো করে ভেজে নেব। তবে খেয়াল রাখতে হবে যাতে পুড়ে না যায়। নাড়াচাড়া করে সুন্দর করে এটাকে রোস্ট করে নিতে হবে। তারপরে এটাকে ঠান্ডা করে এটাকে গুঁড়ো করে এটাই আমার আচারের কাজে লাগবে। এর যে একটা সুন্দর গন্ধ, সেই গন্ধটাই কিন্তু আম তেলের আরও বেশি যে স্বাদ সেটা বাড়িয়ে দেবে। কড়াই গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আমি কফি কাপের 1 কাপ সর্ষের তেল। এখানে তেলটা একটু বেশি পরিমাণে লাগবে, যেহেতু আম তেল। আপনারা এটা যদি পরবর্তীতে অনেক দিন রাখতে চান তাহলে একটু মাঝে মধ্যে রোদে দেবেন। আর তেলটা কমে গেলে অবশ্য করে আলাদা তেল গরম করে সেটাকে একদম ঠান্ডা করে, যাতে হাত দিলে পারে আপনি বুঝতে পারবেন তেলটা একদম ঠান্ডা হয়ে গেছে, সেটা আপনি আবার শিশির মধ্যে ঢেলে দেবেন। আমি এখানে 1 চামচ গুঁড়ো চিনি দিয়ে দিলাম। চিনিটা দিলে আমগুলো গলে যাবে না, সেই জন্য চিনিটা দেওয়া। এবার এর মধ্যে আমগুলোকে সব আমি ছেড়ে দেব। তারপরে খুব ভালো করে নাড়াচাড়া করে এটাকে মিনিট দুয়েকের জন্য রান্না হতে দিতে হবে। তার বেশি কিন্তু দিলে হবে না, তাহলে আমগুলো একদম গলে যাবে। আর এই আমগুলো নেবেন খুব ভালো হয় যদি একটু আটিয়ালা আম নেওয়া যায়, তাহলে পরে এই আচারটা কিন্তু ভীষণ ভালো হবে। এভাবে নাড়াচাড়া করে আমি এটাকে মিনিট দুয়েকের জন্য রান্না করে নেব।
আমি যখন এই আমটাকে দিয়েছিলাম তখন প্রথমে তেলটা খুব ভালো করে গরম করে তারপরে গ্যাসটা অফ করে দিয়েছিলাম। অফ করে দিয়ে তারপরে আমগুলোকে ছেড়েছিলাম। আমগুলোকে ছাড়ার পরে কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপরে আবার গ্যাসটাকে জ্বালিয়ে একদম লো ফ্লেমে এটাকে মিনিট খানেক বা মিনিট দুয়েক এটাকে রান্না হতে দিতে হবে। দিয়ে দিলাম সামান্য পরিমাণে হলুদ। হলুদ যেহেতু অ্যান্টিসেপটিক, সেই জন্য বেশিরভাগ ক্ষেত্রেই রান্নাতে আমরা হলুদটাকে ব্যবহার করে থাকি। এবার হলুদটা খুব ভালো করে এর সঙ্গে মিশিয়ে এটাকে নাড়াচাড়া করে আবার এটাকে ফুটতে দিতে হবে। আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে। এবার গ্যাস অফ করে দিয়েছি, কিন্তু এখনও যেহেতু তেলটা গরম তাই ফুটছে। এবার দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। আমার এটা কিন্তু সম্পূর্ণ সর্ষের তেলে তৈরি, এটা অন্য কোনো তেলে করলে হবে না। লবণটাকে ভালো করে মিশিয়ে নিলাম। এবার একদমই হয়ে গেছে, শেষ পর্যায়ে আমি পৌঁছে গেছি। আমগুলো সব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব যে আমি একটা ভাজা মশলা করেছি সেই মশলাটা। মশলাটা এখানে 2 থেকে 1.5 চামচ মতো দিতে হবে, কারণ এই মশলার গন্ধটাই আম তেলের যে গন্ধ সেটাকে বাড়িয়ে তুলবে। সেই জন্য মশলার পরিমাণটা এখানে একটুখানি বেশি লাগছে। এইভাবে দিয়ে এবার আমি গ্যাস অফ করে এটাকে একদম পুরোপুরি ঠান্ডা করবো, একদম কুল যেটা, সেই ঠান্ডাটা করে তারপরে এটাকে আবার জারের মধ্যে পুরে রাখতে হবে, এয়ারটাইট জারের মধ্যে। আমি অবশ্য একটা প্লাস্টিকের জারে রেখেছি, কারণ আমার কাছে কাঁচের জার নেই। আপনাদের যদি কাঁচের জার থাকে তাহলে তার মধ্যে রাখবেন, সেটা সবচেয়ে ভালো হবে। সকলকে অনেক ধন্যবাদ আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তাদেরকে অনুরোধ করব অবশ্য করেই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক এবং শেয়ার করবেন। আপনাদের এই সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার আরও বেশি আমাকে উৎসাহিত করবে নতুন নতুন ভিডিও বানানোর জন্য। ঠিক এইভাবে কন্টেনারের মধ্যে পুরে এটাকে আপনি স্টোর করে রেখে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আবার একটা নতুন ভিডিও নিয়ে। তাহলে আজকের ভিডিও আমি আপাতত এখানেই শেষ করছি।